সো গাইস, আজ একটি নতুন vlog video নিয়ে চলে এসেছি। আমি আর ভাই দুজনে বেরিয়ে পড়লাম, কেশিয়াড়ি যাচ্ছি। আমার বাড়ির থেকে আট কিলোমিটার রাস্তা সাইকেলে করে এলাম। দিয়ে প্রথমে দিদি বাড়ি গেলাম, দিদি বাড়িতে ড্রেস চেঞ্জ করে এখন আমি চলে এসেছি মেলাতে। বাবা বলল পূর্ণিমা পুজোর জন্য কিছু বাজার করে আনতে, তার জন্য আমি আর ভাই দুজনে চলে এলাম সন্ধ্যাবেলা। দিয়ে সকালবেলা বাজার করে মার্কেটে বাজার করব, দিয়ে বাড়ি যাব। তাই রাতটা দিদি বাড়িতে থেকে যাব আর মেলাও দেখা হয়ে যাবে। এই ভিডিওতে কোনো স্টাডি vlog থাকছে না, স্টাডি vlog নেক্সট ব্লগে আসবে। আমরা মেলায় ঢুকবো শুনে আমার পিসির ছেলে আর তার বউ দুজনে এলো। এখন সবাই মিলে একসঙ্গে আমরা মেলায় ঘুরছি। এখন চলে এলাম জুতো দোকানে। অনেক রকমের জুতো রয়েছে এখানে, কম দামে খুব ভালো ভালো জুতো রয়েছে। অনেক ড্রেসের দোকান এসছে, আর ওখানে একটা আমার ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি বলল, তার জন্য আমি নিলাম না। অনেক সময় টাকার জন্যই দাম জিজ্ঞাসা করে পালিয়ে যেতে হয়। মেলাতে এসে নতুন একটা জিনিস দেখলাম, এই প্রথম দেখলাম। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটা না নিয়ে আসতেই পারলাম না, তার জন্য কিনেই নিলাম। এটাতে বেসন দিয়েই বানানো হয়, তো এখন ডেমোটা দেখিয়ে দিচ্ছে। কি দারুণ ঝুড়ি বানানো হচ্ছে। এই রকম পনেরো রকমের সেট রয়েছে, ওই একটাতেই পনেরো রকমের সেট দিচ্ছে।
অনেক ঘোরাঘুরি হলো, এখন আমরা কিছু খেয়ে নিব। ঘুরতে ঘুরতে অনেক রাতও হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাব, আমরা গেটের দিকে এগোচ্ছি। আমরা সবাই বেরিয়ে চলে যাচ্ছি মেলা থেকে, অনেক রাত হয়ে গেছে তো। আমার এই ব্লগটি যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।